HSC 26 শিক্ষার্থীরা কমার্সের ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা নিয়ে আমরা আজকে কথা বলবো দ্বিতীয় পত্র নিয়ে। তার ফাইনাল সাজেশন দিব, কোন অধ্যায়গুলো পড়বা, কোন অধ্যায় কয়টা প্রশ্ন আসবে, কোন অধ্যায়গুলো সহজ হবে, সেগুলো তোমাদেরকে আমরা দেখিয়ে দিব। তার সাথে কথা বলবো তোমাদের সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক সাজেশন, যা তোমার পরীক্ষা 100% কমন পড়বে। তাই সম্পূর্ণ ভিডিও দেখো, ভিডিওটি সেভ করে রাখো, শেয়ার করে রাখো, অথবা মনোযোগ দিয়ে ভিডিও দেখে বইগুলো দাগাই ফেলো। যে অধ্যায়গুলোর কথা বলবো এই অধ্যায়গুলো ভালো করে পড়ো ভাই প্লিজ, ইনশাআল্লাহ ভালো নাম্বার পাবা। ফাইনাল সাজেশনের একদম বোর্ড পরীক্ষার জন্য, টেস্ট পরীক্ষা, বোর্ড পরীক্ষা সব জায়গায় ব্যবহার করতে পারবা। চলো আমরা একটু মানবন্টন সম্পর্কে জেনে নেই। মানবন্টনের ক্ষেত্রে সিকিউ 70 মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ 30, 70-এ 11টা প্রশ্ন আসবে, 60টা অ্যান্সার করবা, এমসিকিউ 30টা প্রশ্ন আসবে, 30টা অ্যান্সার করতে হবে। পাস মার্ক হচ্ছে সিকিউতে 23, এমসিকিউতে 10। মনে রাখবা পাস করতে হবে, অন্ততপক্ষে 3টা সৃজনশীল ভালোভাবে লিখতে হবে, আর এমসিকিউর জন্য 10টা ভরাট করা হয় না তো কিন্তু ফেল করছো। আর যদি আমরা এখানে কথা বলি সৃজনশীল অংশের সাজেশন নিয়ে, দেন আমরা এমসিকিউ অংশের সাজেশন দেখবো। তার আগে বলছি, তুমি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, ফেসবুক পেজ ফলো দিয়েছো, দিয়ে রাখো, কারণ ভাইয়া নিয়মিত সব আপডেটগুলো সব কিছু তোমরা আমাদের এখান থেকে পাবা। তাই আমাদের সাথে তোমরা
HSC 26 শিক্ষার্থী নাহিদ 24 পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটে বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার। বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাহিদ 24 পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
কানেক্টেড থাকবা। এবারে আমরা কথা বলি, প্রথমে আগে আমরা দেখি কোন কোন অধ্যায়গুলো কীভাবে কি পড়বা, কেমন কোশ্চেন আসবে, মানে কোন থেকে কটা সৃজনশীল আসবে। তো দেখতেই পাচ্ছ ব্যবস্থাপনা ধারণা থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, ব্যবস্থাপনা নীতি থেকে কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে, কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে না। ওকে, ম্যাক্সিমাম বোর্ডে কোশ্চেন করবে, তবে দুইটা বোর্ড এখান থেকে কোশ্চেন করবে না, তাই আমরা 1 0/1 দিয়ে রেখেছি। পরিকল্পনা পূর্ণ সিদ্ধান্ত করুন, এখান থেকে কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে, কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে না। সংগঠিতকরণ থেকে তোমরা ইনশাল্লাহ পরীক্ষায় একটা কোশ্চেন কমন পাবা। কর্মী সংস্থান থেকে কোনো কোনো বোর্ড একটা করবে, কোনো কোনো বোর্ড দুইটাও করতে পারে। ওকে, তারপর হচ্ছে নেতৃত্ব, এখান থেকে তোমরা 100% একটা প্রশ্ন কমন পাবা। পেছনে থেকে একটা প্রশ্ন কমন পাবা। যোগাযোগ থেকে তোমরা কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে, কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে না। সমন্বয় সাধন থেকে একটা করবে এবং হচ্ছে নিয়ন্ত্রণ থেকে তোমাদেরকে একটা কোশ্চেন করবে। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে ব্যবস্থাপনার ধারণা, আমি তোমাকে বলতে চাই একটু বুঝতে হবে এইটা, যে ব্যবস্থাপনার ধারণা যে অধ্যায়টা রয়েছে না, এই অধ্যায়টাই কিন্তু পুরো বইতে মানে তোমার হচ্ছে যে ব্যবস্থাপনার ধারণা এবং নীতি যে অধ্যায়টা রয়েছে, এই দুইটা অধ্যায়ের মাধ্যমেই এই পুরো বইটা কি করা আছে, সার্কেল করা আছে। মানে এই দুইটা বই অধ্যায়ে যে আলোচনা করা হয়েছে, তাই নিয়েই মূলত এই পুরো তোমার হচ্ছে যে বাকি অধ্যায়গুলো সাজানো হয়েছে। সো এই জায়গায় তোমাকে যদি পড়তে হয় সিরিয়াল বাই সিরিয়াল পড়তে হবে। অনেকেই বলতে পারবে এটা আবার কি, পরিকল্পনা না পড়ে তুমি হঠাৎ করে যদি সমন্বয় সাধন বা নিয়ন্ত্রণ পড়ো পারবা না, কারণ আগে পরিকল্পনা জানতে হবে। সংগঠিতকরণ না পড়ে তুমি সরাসরি নেতৃত্বে যেতে পারবা না, তুমি ঝামেলায় পড়বা। তো এই জায়গায় আমি তোমাকে ফরম্যাটটা বুঝিয়ে দিই কীভাবে পড়তে পারো। ব্যবস্থাপনা ধারণা দ্বারা অবশ্যই পড়ো, তুমি এখানে নীতি পড়ো, দুইটা দারুণ হতে, এবং এখান থেকে তোমার নীতি থেকেও ধরনের তোমার কোশ্চেন আসবে, কারণ আমি অন দিয়ে রেখেছি, বাট এখান থেকেও তোমাকে কোশ্চেন করবে। কোশ্চেন যেটা করবে না, মনে যতটুকু মনে হচ্ছে যে যোগাযোগ থেকে কোশ্চেনও তোমরা কম পেতে পারো, ওকে, বাকি সবগুলো থেকে কোশ্চেন করবে, ঠিক আছে। যদি আমরা সেরকম চিন্তা করি, পরিকল্পনা থেকেও তোমরা ধরুন একটা কোশ্চেন পাবা। টোটাল এই তিনটা অধ্যায় পড়ো, তার সাথে সংগঠিতকরণ পড়ো, কর্মী সংস্থান থেকে পড়ো, কর্মী সংস্থান থেকে কোশ্চেন বেশি আসতে পারে, ঠিক আছে, বেশি আসতে পারে, রাইট, মানে দেখে নিও। তো এই টোটাল পাঁচটা অধ্যায় থেকে তোমার মিনিমাম 6টা প্রশ্ন কমন পড়বে, 5টা প্রশ্ন ইনশাল্লাহ আসবে আশা করি। তার সাথে তুমি নেতৃত্ব পড়ো 6টা এবং পেশনা পড়ো 7টা। পেশনা খুবই খুবই সহজ একটা অধ্যায়, ঠিক আছে। সো পেশন অধ্যায় পড়ো, যদি পেশন অধ্যায় পড়তে না ইচ্ছা হয় তাহলে সমন্বয় সাধন বা নিয়ন্ত্রণ পড়তে পারো, ঠিক আছে। সো টোটাল এই 7টা অধ্যায় পড়ো, 1 থেকে 7 পর্যন্ত তোমার 7টা প্রশ্ন কমন পড়ছে। আর দেখা যায় যে তোমার 8টাও পড়তে পারে বা 9টাও পড়তে পারে, 8টা মিনিমাম পড়বে ইনশাল্লাহ, শেয়ার থাকবে, কারণ 11টা কোশ্চেন আসবে, অধ্যায় কিন্তু তোমার 10টা। সো দেখা যায় যে তোমার এখানে কোশ্চেন এই যে অধ্যায়গুলো থেকে তারা কোশ্চেন একটু বেশি দেওয়ার ট্রাই করবে, ঠিক আছে। এই অধ্যায়গুলো থেকে কি কোশ্চেন একটু বেশি আসে ট্রাই করবে। সো আশা করি বুঝেছো। এভাবে তোমরা সৃজনশীলগুলো পড়ো, জাস্ট এই প্রথম থেকে 1 থেকে 7 পর্যন্ত পড়ো, বাকি তিনটা পড়ার খুব বেশি দরকার নাই। আর যদি আমরা এমসিকিউ সৃজনশীল পড়ার ক্ষেত্রে কথা বলি, চেষ্টা করো রিডিং পড়ার জন্য, বেসিক বোঝার ট্রাই করো, খালি মুখস্থ পড়া যাইও না। আর তার সাথে আলাদা শিট তৈরি করার ট্রাই করো, নোট খাতা তৈরি করার ট্রাই করো। 20 থেকে 30টা সৃজনশীল প্রশ্ন পড়বা, আর বিগত সালের প্রশ্নগুলোর খেয়াল করবা তোমরা ভালোভাবে পড়ার সময়। সৃজনশীল আমরা যদি এমসিকিউ নিয়ে কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে 3, 2 এরকম করে এমসিকিউ তোমরা দিবে, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু তোমরা এমসিকিউ কনফার্ম পাচ্ছ। সো এই জায়গায় তোমরা পড়া যখন পড়বা তখন তোমরা ট্রাই করবা যে প্রত্যেকটাতে যখন তুমি সৃজনশীল পড়ছো, এই 7টাতে আমি তোমাদেরকে সৃজনশীল পড়তে বলছি, তখন তার সাথে সাথে এমসিকিউ পড়ে ফেলবা, এবং এভাবেই এমসিকিউগুলো তোমাদের পরীক্ষা আসবে। তবে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এই একটা অধ্যায় রয়েছে, এইগুলো অধ্যায়, এই অধ্যায়গুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখানে গুণবলী, নেতৃত্ব গুণবলীগুলো দেখে যেও, পেশনার প্রকারভেদগুলো দেখে যেও, আর সংগঠিতকরণের যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখে যেও, আদর্শ সংগঠন বা গুণবলী এই বিষয়গুলো রয়েছে, কর্মী সংস্থানের সবগুলো দেখে যেও, স্তর যে নিয়োগ টিয়োগ সংগঠন বা এখানে বা যা যা রয়েছে সব কিছু দেখে যাও। এভাবে টোটাল এমসিকিউগুলো ভালো করে দেখে যাবে। আর এমসিকিউ পড়ার ক্ষেত্রে আগে সৃজনশীল পড়বা, তারপর এমসিকিউ পড়বা, অধ্যায়ভিত্তিক 200 এমসিকিউ পড়ার ট্রাই করবা, বিগত সালের প্রশ্নগুলো পড়ার ট্রাই করবে এবং 24-25 প্রশ্নগুলোর প্রতি বেশি গুরুত্ব আরোপ করবা। আশা করি এবার পড়লে ইনশাল্লাহ তোমাদের জন্য বেশ ভালোটা সাজেশন হবে বা ভালোভাবে প্রিপারেশন নিতে পারবা। তবে খেয়াল রাখবা এই 7টাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই 7টাতে ভালো করে পড়ো। যদি একটাতে কমও পড়তে চাও তাহলে তোমাকে আমি বলবো নেতৃত্ব পেশন অধ্যায়টাকে স্কিপ করতে পারো, বাট ডিরেক্টলি তুমি নেতৃত্ব অধ্যায় স্কিপ করতে যেও না, কারণ নেতৃত্ব অধ্যায় আরও বাকি অনেক বিষয়ের এমসিকিউর ক্ষেত্রে বলো বা বাকি অন্যান্য অধ্যায় অনেক বড় ইফেক্ট ফেলে বা অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।